আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি। তো চলে আসলাম 3:30টার লাইভে। ইনশাল্লাহ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো আমাদের জন্য খুবই very very important এবং আমাদের লাইফে, আমাদের জীবনে খুবই very very important. প্রিয় ভাই বোনেরা, আজকাল আমি যেটা দেখলাম, আজকাল আমাদের সমাজের মধ্যে ঝগড়া হয়, ফাসাদ হয়, ছোটোখাটো জিনিসগুলো নিয়ে বেশি সমস্যা হয়। ছোটোখাটো বিষয়গুলো নিয়ে কিন্তু আজকাল সমাজের মধ্যে বেশি সমস্যা হচ্ছে। আজকাল আপনারা দেখবেন যে বড় বড় ঝগড়াগুলো হচ্ছে বা বড় বড় মারামারিগুলো হচ্ছে, আমি ফেসবুকে ঢুকিয়ে না, কেন ঢুকি না জানেন? এই মারামারির ঝামেলা, বারবার মারামারির ঝামেলা, এই জন্য এই জন্য মাইরা লাইছে, পানির তোলা হালাই দিছে কন্যা, হ্যাঁ, গাছের পিছনে খাদাই রাখছে, এই সমস্ত আবিজাবি, এইগুলো আমার কাছে খুবই বিরক্ত লাগে। সেজন্য আমি এই সমস্ত বিষয়গুলো আমি দেখি না, আমি ফেসবুকে ঢুকি না। কয়েকদিন আগে দেখলাম আপনার একজনের আরেকজনের কাছে আপনার এই একটা ছেলে মাদ্রাসা থেকে আসতেছে, তো সেই ছেলেটাকে আবার রাস্তা থেকে অপহরণ করে নিয়ে গেছে। অপহরণ করে নিয়ে ওই ছেলের গার্জিয়ানের কাছে ইয়া চাইছে, মুক্তিপণ চাইছে। মুক্তিপণ কত টাকা চাইছে জানেন? মুক্তিপণ চাইছে আপনার প্রায়, কি যে বলে, আপনার মুক্তিপণ চাইছে 3 লক্ষ টাকা। কিন্তু সেই ব্যক্তি অনেক গরিব, সে গরিব দেখে এত টাকা সে দিতে পারবে না, তার কাছে মুক্তিপণ চাইছে 3 লক্ষ টাকা। তারপর সে মুক্তিপণ দিতে পারে নাই, সেই কারণে তাকে কি করছে, মাইরা মাটির নিচে খাদাই রাখছে। মাটির নিচে কি করছে, খাদাই রাখছে। আস্তাগফিরুল্লাহ, আমরা কোথায় আছি, কোথায় বাস করতেছি আমরা? সে ছেলেটাকে কি করছে, মাইরা মাটির নিচে খাদাই রাখছে। আল্লাহ, সে মার কান্না যদি দেখতেন, সে বাবার কান্না যদি দেখতেন, যে মা 10 মাস 10 দিন সেই সন্তানটাকে পেটে নিয়েছিলেন, পেটে রেখেছিলেন, এবং যে মা ওই সন্তানকে ছোট থেকে এত বড় করেছিলেন, সে মা না জানে তাকে লালন পালন করতে গিয়ে কত কষ্টই না হয়েছে। কিন্তু মুসলমান, কিছু কিছু নরপশু, মানুষরূপে হিংস্র জানোয়ার, তারা ওই সমস্ত মা বাবার কলিজার মধ্যে আঘাত দেয়, তাদেরকে মহান আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না, কখনোই ক্ষমা করবে না। কারা? কইতারলাম না, কইতারলাম না, জানি না।
তা আসলে আপনারা দেখেন, আজকাল মানুষের মানুষের প্রতি কোনো মায়া দয়া নেই। দেখেন, একবার এই মক্কার মধ্যে, সরি প্লিজ, বড় হয়ে গেছে, যখন এই সমাজের মধ্যে, এই পৃথিবীর মধ্যে নারীদেরকে অসম্মান করা হতো, নারীদেরকে অপমান করা হতো, নারীদেরকে গালি দেওয়া হতো এবং কি নারীদের সম্মান ছিল না, নারীদেরকে বাজারের মধ্যে কেনা বেচা চলতো, সেই সময় মহান আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনের মধ্যে পাঠালেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মহান আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে পাঠালেন। তারপর আপনার নবী, আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকে হয়তো কমেন্ট করতেছেন বা কমেন্ট করেছেন, হ্যাঁ, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর শেষ পর্যায়ে দেবো, আলোচনা করার সময় আমি কমেন্টের উত্তর দেই না। তারপর দেখেন, সেই সমাজের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। তিনি আসার পর এই সমাজের মধ্যে, যে সমাজের মধ্যে নারীদেরকে অপমান করা হতো, নারীদেরকে গালি দেওয়া হতো, সেই সমাজের মধ্যে মহান আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে নারীদের সম্মান বাড়িয়ে দিলেন। ভাই, আমাদের মধ্যে উচ্ছৃঙ্খল জিনিসটা থাকলে হবে না, আমাদের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা থাকতে হবে। একে অপরের প্রতি কি থাকতে হবে? ভালোবাসা থাকতে হবে, মহাব্বত থাকতে হবে। ইকু ভাব, অহংকার এগুলা কোনো সময় আপনাকে উপরে তুলবে না, এগুলা আপনাকে নিচে নামিয়ে দিবে। এগুলা আপনাকে কি করবে? নিচে নামিয়ে দিবে। আপনি দেখেন, আল্লাহ তাআলা অহংকার জিনিসটাকে একেবারে পছন্দ করেন না। আল্লাহ তাআলা কি করেন না? অহংকার জিনিসটা পছন্দ করেন না। হক এটা যে করুক, এই অহংকার জিনিসটা যে করুক, আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন না, সে শাস্তির সম্মুখীন হবে। একবার সে মক্কার মধ্যে, কোথায়? সে মক্কার মধ্যে খাবারের আয়োজন করা হলো, বড় একটা অনুষ্ঠান। সেই মক্কার মধ্যে বড় একটি অনুষ্ঠান হলো। সেই অনুষ্ঠানটি হলো আপনার নবী আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার মেয়ে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার বাড়িতে অনেক বড় একটি অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের মধ্যে তিনি সেই মক্কার মধ্যে বড় বড় লিডারদেরকে, বড় বড় ক্ষমতাশালী ব্যক্তিদেরকে সবাইকে তিনি দাওয়াত দিলেন, সবাইকে নিমন্ত্রণ করলেন, কিন্তু তিনি একজনকে নিমন্ত্রণ করলেন না। তিনি হচ্ছেন আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার আরেকজন মেয়ে মা ফাতেমা, যিনি হচ্ছেন জান্নাতের মহিলাদের সর্দার, নারীদের সর্দার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনাকে বললেন না, কারণ তিনি একটু গরিব ছিলেন।
মা ফাতেমা তিনি গরিব ছিলেন, হযরত কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটু বড় লোক ছিলেন। তিনি ভাবলেন, ফাতেমা সে তো নতুন পোশাক পরে আসতে পারবে না, ভালো পোশাক পরে আসতে পারবে না, সে যদি এই পোশাক নিয়ে আসে তাহলে আমার মান সম্মান যাবে, আমার দাম কমে যাবে, আমার মানুষের কাছে আমার দাম কমে যাবে। সেই জন্য তিনি মা ফাতেমাকে দাওয়াত দেয় নাই। অনুষ্ঠানের দিনে একে একে প্রত্যেকটা ক্ষমতাশাল ব্যক্তিরা, প্রত্যেকটা ধনী ব্যক্তিরা সবাই হযরতে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার বাড়ির দিকে আসতেছেন। আপনার নবী আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আসতেছে সাহাবায়ে কেরামদের সাথে। তিনি এসে, আমার রসুল এসে চতুর্দিকে ঘুরতেছে, কাকে জানি দেখতেছে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে জানি খুঁজতেছে, কাকে জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন, একজনকে দেখতেছে না, তিনি হচ্ছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপর কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে ডাক দিলেন, ডেকে বললেন, মা, এখানে আমি কাকে জানি দেখতেছি না, তুমি সবাইকে নিমন্ত্রণ করেছো, সবাইকে তুমি দাওয়াত করেছো, তুমি কাকে জানি দাওয়াত করেছো না, আমি এখানে কাকে জানি দেখতেছি না, তুমি কাকে দাওয়াত দাও নাই বলো, আমার মনে হচ্ছে আমি কাকে জানি দেখতেছি না। তিনি বলে, বাবা, আবার কাকে দাওয়াত দেই নাই, সবাইকে তো দাওয়াত করেছি। বলে, না, তুমি তোমার বোন ফাতেমাকে তুমি দাওয়াত করো নাই, কেন তুমি ফাতেমাকে দাওয়াত করলা না? বলে, বাবা, আমার তো মনেই ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তুমি গোটা মক্কার মানুষকে দাওয়াত দিতে পারলা, কিন্তু তোমার বোন ফাতেমাকে তুমি দাওয়াত দিতে পারলা না, এটা কি তুমি একটা কথা বললা? তারপর হযরত কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মুখটাকে এইভাবে রাগান্বিত করে তিনি ওইখান থেকে চলে গেলেন। তারপর ওই জায়গার মধ্যে যেখানে রান্না বান্না করতেছে, কি করতেছে, রান্না বান্না যেখানে সেইখানেই রান্না করতে, রান্নার জায়গায় গিয়ে হযরত কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখে আসলেন রান্না বান্না ঠিক মতোই চলতেছে। অমুসলমান খেয়াল করে শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, রান্না বান্না খুব ভালোই চলতেছে। দাসীদেরকে বললেন, রান্না শেষ হওয়ার পর আমাকে বলবা, রান্না শেষ হওয়ার পর আমাকে কি করবা, আমাকে বলবা যে রান্না শেষ হয়েছে কিনা। রান্না যখন শেষ হয়েছে, তারপর একজন দাসী গিয়ে বললেন, রান্না শেষ হয়েছে। কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার কাছে গিয়ে কি বললেন, রান্না শেষ হয়েছে, আপনি এসে দেখতে পারেন।
তারপর হযরত কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি গেলেন, গিয়ে তিনি যখন খাবারের ডাকনাগুলো আলগি দিবে, সেই সময় তিনি দেখতেছে খাবারের জায়গায় পাথর। খাবারের জায়গায় কি পাথর হয়ে আছে। যতগুলো ডাকনা আলগি দিচ্ছে, প্রত্যেকটা ডাকনার ভিতরে খাবারের জায়গা পাথর। তিনি হতভম্ব হয়ে গেলেন। সাথে সাথে দৌড় দিয়ে রসুলের কাছে গেলেন, গিয়ে বলতেছেন, আব্বাজান, আমি গিয়ে দেখলাম খাবারের জায়গায় যেখানে দাসীরা খাবার রান্না করেছে সেখানে খাবারের জায়গায় পাথর পড়ে আছে। কি পড়ে আছে? পাথর পড়ে আছে। এটা কেন? তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তুমি এই মক্কার মধ্যে সবাইকে তুমি দাওয়াত দিলে, কিন্তু তোমার অহংকার, তুমি অহংকার করে তুমি তোমার বোন ফাতেমাকে তুমি দাওয়াত দিলে না, তোমার দাম কমে যাবে, তোমার ইজ্জত কমে যাবে, তোমার সম্মান কমে যাবে। তুমি ফাতেমাকে দাওয়াত না দেওয়ার কারণে, তোমার এই অহংকারের কারণে মহান আল্লাহ তাআলা তোমার প্রতি বেজার হয়ে তিনি খাবারের জায়গায় পাথর করে দিয়েছে। তিনি খাবারের জায়গায় কি করেছেন? পাথর করে দিয়েছে। বলে, আব্বা জান, এখন উপায় নাই এই সমস্যাটা ঠিক করার? বলে, উপায় হচ্ছে একটা, তুমি তোমার বোনকে নিয়ে আসো এবং কি তোমার বোনের কাছে মাপ চাও। সাথে সাথে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দৌড়তে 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 মা ফাতেমার কাছে গেলেন, গিয়ে বলতেছেন, বোন, আসলে আমি বুঝতে পারি নাই, আমি না বোঝার কারণে আমি মূর্খতাবশত আমি তোমাকে দাওয়াত দেই নাই, আমার ভিতর অহংকার কাজ করেছে, বোন তুমি আমাকে ক্ষমা করে দাও। মা ফাতেমা তিনার চেহারাটার মধ্যে কোনো অহংকার নেই বা কোনো অভিমান নেই, তিনি হাসি দিয়ে বলতেছে, কি হয়েছে আমার বোন? বলে, বোন, আসলে আমি যে খাবারগুলো মেহমানদের জন্য রান্না করেছিলাম সেই সব খাবারের জায়গায় আমি গিয়ে দেখতেছি পাথর হয়ে আছে। বোন তুমি আসো, তুমি যদি না যাও তাহলে আমি আজকে অনেক বড় একটি বেজ্জতি হব, বা মানুষ আমাকে নিয়ে সমালোচনা করবে যে আমি মানুষকে দাওয়াত দিয়ে মানুষকে খাওয়াতে পারি নাই। বোন তুমি আমার সাথে আসো। মা ফাতেমাকে বলতেছে, বোন তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গিয়েছে, আমি বুঝতে পারি নাই, সেজন্য আমি ভুল করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। তারপর মা ফাতেমা তিনি সাথে সাথে বললেন, আচ্ছা ঠিক আছে বোন আসো। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাদেরকে নিয়ে মা ফাতেমা এবং হযরত কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনারা চারজন রওনা হলেন সেই অনুষ্ঠানের দিকে। হাঁটতে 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 হযরত কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার বাড়িতে গেলেন। তিনার বাড়িতে যাওয়ার পর হযরত হ্যাঁ, সরি, তিনার বাড়িতে যাওয়ার পর হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে বাবাকে বালাবুরা জিজ্ঞাসা করলেন, আব্বাজান কেমন আছেন, এমনভাবে বালাবুরা জিজ্ঞাসা করলেন। তারপর রসুল বললেন, তোমার বোন বুঝতে পারে নাই, সে অহংকারের বশবর্তী হয়ে শয়তানের ঢুকায় পড়ে সে ভুল করে ফেলেছে, তোমাকে দাওয়াত দেয় নাই, সেজন্য আল্লাহ তাআলা তার প্রতি অনেক বেজার হয়ে গিয়েছে। মা, তুমি তোমার বোনকে ক্ষমা করে দাও, তোমার বোন বুঝতে পারে নাই, তুমি তোমার বোনকে কি করো, ক্ষমা করে দাও। সে মূর্খতাবশত তোমার বোন অহংকার করে ফেলেছে, তুমি তোমার বোনকে মাফ করে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন, সাথে সাথে দুইটা হাত তুললেন, দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে বললেন, আল্লাহ ও রব্বুল আলামিন, আমার বোন বুঝতে পারে নাই, সে অহংকার বশত শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সে ভুল করে ফেলেছে, রব্বুল আলামিন আপনি আমার বোনকে ক্ষমা করে দেন, আপনি আমার বোনকে ক্ষমা করে দেন। সে বুঝতে পারে নাই, সে না বুঝে ভুল করে ফেলেছে, অহংকার করে ফেলেছে, আল্লাহ তাকে আপনি ক্ষমা করে দেন। তারপর মা ফাতেমা তিনি কি করলেন, যে সমস্ত খাবারের পাত্রগুলোর মধ্যে পাথর পাথর হয়ে আছে সেই সমস্ত পাত্রের উপরে ডাকনাগুলা তিনি রাখলেন। কি করলেন, ডাকনাগুলা উপরে দিলেন। ডাকনাগুলো তিনি উপরে দেওয়ার পর বিসমিল্লাহ বলে তিনি যখন আবার ডাকনাগুলা তুললেন, সাথে সাথে আগের খাবার যেমনটা ছিল তার চাইতে আরো সুস্বাদুর খাবার সেখানে আল্লাহ তাআলার রহমতে হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝেন অহংকার করা যাবে না ভাই, অহংকার আপনাকে ধ্বংস করে দিবে, অহংকার আপনাকে ধ্বংস করে দিবে। অহংকার ছাড়া আপনি দুনিয়াতে থাকুন, আপনার 5তলা বিল্ডিং আছে, 10তলা বিল্ডিং আছে, এটার জন্য কি আপনি মানুষের সাথে অহংকার দেখাবেন? নো। রসুল বলেছেন কখনো তোমরা অহংকার দেখাইও না, অহংকার দেখানোর কারণে তোমরা ধ্বংস হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে, তোমাদের উপর আল্লাহর রহমত উঠে যাবে। আপনি দেখেন সে অভিশপ্ত শয়তানকে মহান আল্লাহ তাআলা খুশি হয়ে তিনি কি না দিছে, তিনি কি না দিছে সে অভিশপ্ত শয়তানকে। মহান আল্লাহ তাআলা তার উপর খুশি হয়ে আল্লাহ তাআলা তাকে ফেরেশতাদের সর্দার বানিয়ে দিয়েছিলেন। কি বানিয়ে দিয়েছিলেন? ফেরেশতাদের সর্দার বানিয়ে দিয়েছিলেন এবং তাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়েছিলেন। সে প্রথম আসমানে 1000 বছর ইবাদত করেছে, দ্বিতীয় আসমানে 1000, এমনভাবে 7 আসমানে, 7 জমিনের মধ্যে সে 7000 বছর ইবাদত করছে।
কয় বছর? 7000 বছর সে ইবাদত করছে। ওই শয়তানের কিন্তু লক্ষ বছরের ইবাদত আছে। বলা হয় সে এক একটা সেজদা কয়েক সহস্র বছর সে সেজদায় থাকতো পরে সে এত পরিমাণ আল্লাহর ইবাদত করছে। একবার জান্নাতের মধ্যে একটা তক্তার মধ্যে লেখা, কিসের মধ্যে? একটা তক্তার মধ্যে লেখা যে আল্লাহর একজন প্রিয় বান্দা, সে অহংকার করার কারণে সে পথভ্রষ্ট হয়ে যাবে এবং কি সে ধ্বংস হয়ে যাবে। কি লেখা প্রিয় ভাই বোনেরা আমার? ওইখানে লেখা যে আল্লাহর একজন প্রিয় বান্দা, সে অহংকারের কারণে ধ্বংস হয়ে যাবে এবং কি সে পথভ্রষ্ট হয়ে যাবে। ওই শয়তান এই জিনিসটা দেখছে, দেখে হেতে এটার গুরুত্ব দিছে না। কি করছে না? গুরুত্ব দিছে না। এত গান আমার এত বছরের ইবাদত, লক্ষ বছরের ইবাদত, আমি তো ইবাদত ছাড়া কিচ্ছু বুঝি না, আমার উপরে গজব আইতো না, হয়তো কোন নার কাড়ায় কি ভুল করছে কেবু, হ্যাঁ হ্যাঁ তোর উপরে আল্লাহর আযাব নাজিল হইব, কিন্তু আমার উপরে আল্লাহর আযাব নাজিল হইতো না। আত্মবিশ্বাস, অতিরিক্ত আত্মবিশ্বাস যে মানুষকে ভেঙে চুরে তার স্বপ্নকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়, এটা তো মানুষ জানে না। অতিরিক্ত আত্মবিশ্বাস ভালো না, অতিরিক্ত কোনো জিনিসে ভালো না, অতিরিক্ত খানাও ভালো না, অতিরিক্ত না খাইয়া থাওয়ানো ভালো না। আপনি যদি কোন 3 দিন কিচ্ছু খাইতাম না, পানিও খাইতাম না, আপনি বেটকি দিয়ে রাখবেন মহিলা। আর যদি কোন 3 দিনে খানা একদিনে খাইলাম, তো তো সারছে, তো সারছে, আপনি বাঁচতেন না বেশি দিন, আপনি আর বাঁচতেন না, আপনি নির্ঘাত মারা যাইবেন। আপনি নির্ঘাত কি করবেন? আপনি মারা যাবেন। সেজন্য অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। সে অতিরিক্ত আত্মবিশ্বাস, মহান আল্লাহ তাআলা কখনো আমাকে পথভ্রষ্ট করবে না এবং কি সেই আযাব কখনো আমার উপর হবে না, সেই জন্য আর এটাকে গুরুত্ব দেয়নি। প্রায় 1000 বছর পর, কয় বছর পর? 1000 বছর পর শয়তান দেখতেছে ফেরেশতারা কান্তাছে, ফেরেশতারা কি করতেছে? কান্না করতেছে। সে এসে বলতেছে, বুঝলাম না, তোমরা আবার কেন কান্না করতেছো? কি কারণ, কি কারণে তোমরা কান্না করতেছো? বলে কি কারণ মানে আপনি জানেন না আমরা কে কান্না করতেছি? বলে না, কিছুই তো জানি না। বলে আপনি কি দেখেন নাই ওই যে তক্তাটার মধ্যে কি ও ওই লেখাটার কথা নি কও, ধর বাজলে বুঝলাম বাচ্চা বেড়ানো বলে এটা বেটা 1000 বছর আগে বেটা দেখে রাখছি। আপনি কি ডর লাগছে না দেখে? কেন ডরাবো আমি? আমি তো সর্দার, আমার এলেম প্রচুর, আমার জ্ঞান অনেক, আমার এবাদত প্রচুর, আমার এবাদত প্রচুর, আমি কেন ভয় পাবো? ভয় পালে তোমরা পাবে, আমি কেন ভয় পাবো? তার আত্মবিশ্বাস। তো বলে আপনি যদি ভয় না পান তো আমরা লাগে একটু দোয়া করেন আল্লাহর কাছে, আমাদের জন্য কি করেন, একটু আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ তাআলা আমাদেরকে কি করে ক্ষমা করে দেয়।
তারপর সে হাত তুললো ফেরেশতাদের জন্য দোয়া করার জন্য, সে হাত তুললো, বলে রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমি জানি না ওই পাপিষ্ঠকে, যে পাপিষ্ঠর নাম জান্নাত ওই তক্তার মধ্যে লেখা আছে, যে পথভ্রষ্ট হয়ে যাবে। ও রব্বুল আলামিন, এখানে যারা হাত তুলেছে আল্লাহ তাদের সবার, আয় আল্লাহ, তারা যদি কোনো ভুল করে থাকে তাদের ভুলগুলাকে আপনি মাফ করে দেন আল্লাহ। আর যে ওই পাপিষ্ঠ, যে অভিশপ্ত, তার উপর আপনার লানত, তার উপর আপনার গজব নাজিল করেন, তার আপনি ধ্বংস করে দেন, তার আপনি ভস্ম করে দেন, তার আপনি শেষ করে দেন। এমনভাবে যা পারছে তা কইছে, যা পারছে তা কইছে, সুইরা লাইছে কইয়া, কইয়া কি করছে, সুইরা লাইছে ফিটটা, এমন কোয়া কইছে, ধুইয়া লাইছে একের দোয়া করতে করতে, দোয়া করতে করতে ফাড়াই লাইছে একবারে, এমন দোয়া করছে। তারপর দেখেন সে সবার জন্য দোয়া করলো, সে অহংকারী নিজের জন্য দোয়া করলো না। কিছুদিন পর সে তার ভিতরে একটা অহংকার কাজ করলো, সে চিন্তা করলো যে কোনো এক সময়, সবাই বলে নাউজুবিল্লাহ, কোনো এক সময় মহান আল্লাহ তাআলা তিনি ধ্বংস হয়ে যেতে পারেন, কিন্তু আমি শয়তান কখনো ধ্বংস হব না। বলেন নাউজুবিল্লাহ। তার আত্মবিশ্বাস কি? কোনো এক সময় আল্লাহ ধ্বংস হয়ে যেতে পারে, আল্লাহ রহমতের ভান্ডার থেকে, ক্ষমতার ভান্ডার থেকে আল্লাহ রহমত কমে যেতে পারে, কিন্তু আমার কোনো কিছুই কমবে না। বলেন নাউজুবিল্লাহ। তারপর সাথে সাথে মহান আল্লাহ তাআলা তিনি সিদ্ধান্ত নিলেন, আমি এমন একটা কওম, এমন একটা জাতি, এমন একটা মাখলুক আমি আল্লাহ তাআলা সৃষ্টি করতে চাই, যার মন চাইলে ভালো কাজ করবে, যার মন চাইলে খারাপ কাজ করবে। সেই সময় শয়তানের জন্য সব চাইতে বড় শিক্ষা হলো এ মানুষ। এ মানুষ হচ্ছে কি, শয়তানের জন্য সব চাইতে বড় শিক্ষা হচ্ছে এই মানুষ। বলে কিভাবে? কারণ বলা হয় যেই সময় একটা মুমিন সে নামাজ পড়ে, সেই সময় শয়তানের গায়ে আগুন ধরে। শয়তানের গায়ে কি করে আগুন ধরে, শরীরের মধ্যে আগুন ধরে থাকে। এ অসভ্যে আপনি দেখেন, আমরা যখন নামাজ পড়ি সেই সময় তার শরীরের মধ্যে আগুন ধরে। কেন? সে আল্লাহরে কইছিল, আল্লাহ, আসলে অনেক বড় লম্বা চূড়া আলোচনা, আমি তো পুরোটা শেষ করতে পারবো না, অনেক সময় দরকার, সেজন্য সংক্ষিপ্ত বলতেছি। বলে আল্লাহ, তোমার এই প্রত্যেকটা বান্দারে আমি নামাজ থেকে দূরে রেখাম এবং কি প্রত্যেকটার আমি জাহান্নামে নিয়া হালাইম। আল্লাহ, এত জান্নাত কিত্তা বানাইছো আল্লাহ, এত জান্নাত দিয়ে কি করবো আল্লাহ, এত জান্নাত কি এর দরকার আল্লাহ, কিত্তেন বানাইছেন, দরকার নাই আল্লাহ, এসবের দরকার নাই জান্নাত, এত জান্নাতের কোনো দরকার নেই।
আল্লাহ তাআলা বললেন, আমি যতগুলা জান্নাত বানিয়েছি আমি হচ্ছে উত্তম পরিকল্পনার অধিকারী। সে বলে, আল্লাহ আমি তো আপনার বান্দাদেরকে রগে রগে, শিরায় শিরায়, উপশিরায় আমি ঢুকাতে পারলাম, তাদের নফসের ভিতরে, তাদের কলবের ভিতরে ঢুকে ঢুকে আমি তাদের মনের মধ্যে বাজে চিন্তা দেব, তাদেরকে নাফরমান বানিয়ে ফেলবো। আল্লাহ তাআলা বললেন, আমার কোনো বান্দা যদি সে না বোঝে, তোর ওয়াসওয়াসায় পড়ে যদি আমার কোনো বান্দা ভুল করে, গুনাহ করে, নাফরমানি করে, সে নাফরমানি করে যদি সে ইস্তেগফার পাঠ করে, সে যদি একবার বলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইক লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা সাথে সাথে সারাদিন নাফরমানি করাইছত, নামাজেতে দূরে রাখাইছত, কত ধরনের বেয়াদবি করাইছত, কত ধরনের নাফরমানি করাইছত, আমি আল্লাহ তাআলা তাকে সাথে সাথে ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করার জন্য, বেশি বেশি করে কি ইস্তেগফার পাঠ করার জন্য। আমাদের কি বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে প্রিয় ভাই বোনেরা। এই শয়তান আমাদের রগে রগে রক্তের সাথে মিশে সে আমাদেরকে ধোঁকা দিতে পারে, আমাদের যে চিন্তা, ভালো চিন্তা, সেখানেও সে অ্যাটাক করতে পারে। তাহলে সে কতটুকু পাওয়ারফুল, সে শয়তান কতটুকু পাওয়ারফুল একটু চিন্তা করে দেখেন। সেজন্য সব সময় আল্লাহর কাছে পানাহ চাইতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সে শয়তান থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, আপনি আমাদেরকে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় দান করেন, পানাহ দান করেন। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমার কাছে শয়তানের কাছ থেকে পানাহ চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দেব। আমাদেরকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত বানিয়েছে বা আমরা শ্রেষ্ঠ মাখলুক হয়েছি, এটা শয়তানের কাছে কিন্তু একটু ভালো লাগে নাই। আপনি দেখেন যে শয়তান এত বিরোধিতা করলো, কিন্তু আমরা আজকে সেই শয়তানের রাস্তা অনুযায়ী আমরা সবাই চলছি, সে শয়তানের রাস্তায় আমরা আজকে হাঁটতেছি। বলে কিভাবে? সে শয়তান আপনাকে বলছে, তোর মার সাথে খারাপ ব্যবহার কর, তোমার মার সাথে তুমি খারাপ ব্যবহার করো, তোমার মায়ের সাথে তুমি ধমক দিয়ে কথা বলো, তোমার মাকে তুমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। এরে মুসলমান ইমানদার, আজকে এই দেশের মধ্যে বড় কষ্ট লাগে যে মাটা ওই সন্তানটাকে এত কষ্ট করে বড় করলো। গতকালকে একটা নিউজের মধ্যে দেখলাম, এক সন্তান তার মায়ের গায়ে আঘাত করতেছে।
তার মা জোরে জোরে চিৎকার করতেছে। আমার মনে হয় তার মার প্রত্যেকটা চিৎকার আমার আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত কাঁপিয়ে ফেলেছে। তার উপর আল্লাহ তাআলার লানত, তার উপর 24টা ঘন্টা আল্লাহ তাআলার গজব পড়বে। সে এবং কি তার স্ত্রী তার মায়ের উপর, বৃদ্ধা মায়ের উপরে এত পরিমাণ আঘাত করলো গো মুসলমান। তার মা কান্না করতেছে, এখান থেকে আছাড় দিয়ে ওইখানে নিয়ে হালায়, ওইখান থেকে আবার আছাড় দিয়ে ওইখানের মধ্যে ফালায়, চুলগুলা টেনে ছিঁড়ে ফেলার কথা। এরে বাবা, তুমি কি বৃদ্ধ হবা না? এরে মা, তুমি কি বৃদ্ধ হবে না? আজকে তুমি যেমনটা করতেছো, একদিন কিন্তু তোমার সাথে এমনটা হবে। একটা কথা সব সময় মনে রাখবা, তুমি মানুষের সাথে যেমন করবা, তোমার সাথে এমন হবে, এমন না, তার চাইতে আরো বেশি হবে। তুমি যেমনটা করো, তার চাইতে আরো বেশি তোমার সাথে হবে, তার চাইতে আরো বেশি তোমার সাথে হবে। তুমি কেউরে একটা বাঁশ দাও, নিজে একটা বাঁশ বাগানের মালিক হইবা। কেউ যদি একটা বাঁশ দাও, তুমি নিজে একটা কি হইবা? বাঁশ বাগানের মালিক হইবা। হিসাব করে চললো দুনিয়াত। দুনিয়াত কি করো, একটু হিসাব কইরা চলো। খবরদার, খুবই সাবধান, মা বাবার গায়ে হাত তোলা যাবে না। সে মা 10 মাস 10 দিন তোমাকে যদি গর্ভে ধারণ না করতো, তোমাকে যদি পেটে না নিত, তোমাকে দুধ পান না করাইতো, এই দুনিয়ার আলো বাতাস আলগিত থাকলো হইলে। আচ্ছা, সত্তর আলী নামে সবাই চিনে, মফিজ নামে সবাই চিনে, মোবারক নামে সবাই চিনে। এই নাম তোমার ছিল না, এই অস্তিত্ব তোমার ছিল না। তোমার মা, তোমার বাবা তোমার জন্য কঠোর পরিশ্রম করেছে, কষ্ট করার মাধ্যমে আজকে এই দুনিয়ার আলো বাতাস তুমি দেখেছো। সে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমরা সকলে বলি আমিন। الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমাদের মা বাবা যেমনভাবে আমাদের জন্য কষ্ট করেছে গো আল্লাহ, যেমনভাবে আমাদেরকে লালন পালন করে বড় করেছে, আয় আল্লাহ, জানি না এখানে কার জানি মা নাই, বাবা নাই গো আল্লাহ, জানি না ওই অন্ধকার কবরে কেমন হালাতে আছে।
আয় আল্লাহ তাআলা, আপনি তাদের মা বাবার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মা বাবা আমাদের জন্য কত কষ্ট করেছেন। আয় আল্লাহ, জানি না এখানে কার জানি মা নাই, কার জানি বাবা নাই গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আপনি তাদের মা বাবার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমি যা বলছি, যা বলতে পারি নাই, আল্লাহ আপনি আমাদের সকলের প্রয়োজন মোতাবেক আপনি দিয়ে দিয়েন গো আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين. মাশাআল্লাহ, অনেকে লাইভে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেকে অনেকক্ষণ যাবত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।